আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা বাস্তব সংখ্যা অধ্যায় এই অধ্যায়ের অনুশীলনীর 10 নংয়ের সমাধান করাবো। 10 এবং 11 নম্বর। 10 নম্বর কি আছে দেখো, 0.31 এবং 0.12 এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আমরা তো সমাধানে চলে যাই। দেখো ধরি এ ইকুয়াল টু ধরলাম কি 0.00200100001 এরকম লিখলাম আর কি। বি ইকুয়াল টু একটা ধরলাম সংখ্যা 02101001, ঠিক আছে। এই দুটি সংখ্যা আমরা আমাদের ইচ্ছা মতো নিলাম, তুমি চাইলে তোমার ইচ্ছা মতো নিতে পারো। এখন স্পষ্টত এ ও বি দুইটি বাস্তব সংখ্যা এবং উভয় 0.012 অপেক্ষা বড় এবং 0.31 অপেক্ষা ছোট, এরকম সংখ্যা নিতে হবে। আসলে এরকমই নিছি। তো দেখো তোমরা, তাহলে আমরা এটা কীভাবে লিখতে পারি, অর্থাৎ এই যে 0.12 এর 12 লেস দেন কত 0.20010001 ডট ডট ডট, এখানে আরও অনেক সংখ্যা হতে পারে, লেস দেন কত 0.031 একইভাবে, এবং 0.010 <coughs> সরি 0.12 লেস দেন এই সংখ্যাটা লিখছি, এবার এটা হচ্ছে 0.31 থেকে ছোট, অর্থাৎ যে সংখ্যা দুটো আমরা লিখছি অমূলদ সংখ্যা সেটা 0.12 থেকে বড় হবে এবং 0.31 থেকে ছোট হবে, ঠিক আছে। আবার এ ও বি সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে। অর্থাৎ 0.31 এবং 0.12 এর মধ্যে এ ও বি এর অবস্থান উভয় অমূলদ সংখ্যা, সুতরাং এ ও বি দুইটি নির্ণয় অমূলদ সংখ্যা যা 0.31 থেকে 31 এবং 0.12 এর মধ্যে অবস্থিত, ঠিক আছে। এখন আমরা 11 নম্বর দেখব। 11 নম্বরের ক নম্বরে বলা আছে দেখো, প্রমাণ করো যে যে কোনো বিজোড় সংখ্যা পূর্ণবর্গ একটি বিজোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে মনে করি n একটি বিজোড় সংখ্যা, সুতরাং n equal to 2x minus 1, যেখানে x belongs to z। তো এখন আমরা বর্গ করব, বর্গ করলে কীরকম হবে দেখো, n square, n উপর স্কয়ার করলাম, এটার উপর স্কয়ার দিলাম, 2x minus 1 এর উপর বর্গ করছি। তো বর্গ করলে দেখো এখানে ভেতরে a minus b whole square সূত্র কি আমরা কি জানি, এটাকে a ধরো এটাকে b ধরো, তাহলে a minus b whole square সূত্র কি a square minus 2ab plus b square, এবং এগুলোকে গুণ করব, গুণ করলে এই সংখ্যাটা পাই, ঠিক আছে। তো এখান থেকে আমরা 4x common নিই, 4x common নিলে থাকে কি x minus 1 থাকে, এখান থেকে 4x common নাও, তাহলে থাকে কি x minus 1 plus 1 থাকে এটা, অর্থাৎ এখানে 4x into x minus 1 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ জোড় সংখ্যা। আমরা জানি যে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে যোগফল একটি বিজোড় সংখ্যা হয়, সুতরাং আমরা এটার সাথে যদি এক যোগ করি, অর্থাৎ 4x into x minus 1-এর সাথে যদি প্লাস 1 যোগ করি, সংখ্যাটা একটি বিজোড় সংখ্যা হয়। সুতরাং যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা প্রমাণিত। তো এখন আমরা ক নম্বর দেখব। ক নম্বর কি বলা আছে দেখো, প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। মনে করি দুটি ক্রমিক সংখ্যার দুটি ক্রমিক জোড় সংখ্যার যথাক্রমে একটাকে এন ধরলাম, টু এন ধরলাম, তাহলে আরেকটাকে এর সাথে দুই যোগ করবো, যেহেতু জোড় সংখ্যা টু এন প্লাস টু দিতে হবে। এখানে এন একটি স্বাভাবিক সংখ্যা এবং এন বিলংস টু এন, ঠিক আছে। এদের গুণফল হচ্ছে কীরকম দেখো, তাহলে আমরা দুইটা গুণ করবো এখন, দুইটা স্বাভাবিক সংখ্যা গুণ করবো, অর্থাৎ টু এন আর টু এন প্লাস ওয়ান, এই দুইটা এখানে গুণ করবো। গুণ করলে দেখি তাহলে গুণ করলে কীরকম হবে দেখো, আমরা টু এন দিয়ে টু এনকে গুণ করলে দুই দুগুণে চার, এন এন গুণ করলে এন স্কোয়ার, অর্থাৎ ফোর এন স্কোয়ার হয়। আর টু দিয়ে এটাকে গুণ করলে দুই দুগুণে চার, ফোর এন হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এখন কী কমন নিব, এখান থেকে ফোর কমন নিব, সরি ফোর এন কমন নিব। ফোর এন যদি কমন নিয়ে ফেলি তাহলে থাকে কি এন প্লাস ওয়ান থাকে। এখানে এন বিলংস টু এন, অর্থাৎ বড় এন, এর জন্য এন ও এন প্লাস ওয়ান ক্রমিক স্বাভাবিক সংখ্যা ওয়ান হওয়ার ফলে আর কি, তাহলে n into n plus one একটি জোড় সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে। সুতরাং যে সংখ্যাটা পাইছি এখানে আমরা দেখো, এই যে এটা হচ্ছে কি four n into n plus one রাশিটি ফোর ইন্টু টু দ্বারা বা চার দুগুণ আট, অর্থাৎ আট দ্বারা বিভাজ্য। দুইটি ক্রমিক সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য প্রমাণিত, ঠিক আছে। সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর শেয়ার করবা বন্ধুদের মাঝে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।